খি আতে বানুকে খালি আলোকে সব কিবর আলি ফুল বননে কি খুশি সে মুসরাতে আইকলি ফুল বননে কি খুশি সে মুসরাতে আইকলি দরে হকেটি তেই নিনি মট কাপে জন্ন্টো দো জকের মট কাপের নি মাই জন্টো দো জগ্সে যা রো কুরি কুরো কুরো আরো ইযা কুরো এনি � السلام على نبي الرحمن نبي الملاجم صاحب السيف الأحمر الذي اسمه محمد رسول الله صلى الله عليه وسلم وآله وأصحابه أجمعين بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المديد والفرقان المديد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله صلى الله عليه وسلم من قال حين يسمع النداء اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمداً الوصيلة والفضيلة وبعثه مقاماً محموداً الذي وعدته حلت له شفاعتي يوم القيامة وقال النبي عليه الصلاه والسلام من توضا فاحسن الوضوء ثم يقول اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله الا فتيت له ابواب الجنه الثمانيه يدخل من ايها شاء وقال النبي عليه الصلاه والسلام من قرايه الكرسي في دبر كل صلاه المكتوبه لم يمنع من دخول الجنه الا ان يموت وقال النبي عليه الصلاه والسلام من صلى بعد المغرب ست ركعات لم يتكلم فيما بينهن بسوء اذن له بعباده سنتي عشر سنه বিগলা মাবাবল সমাত বা তিতসাববল কালাকাবিধাী আ পাবিনেগলাসানা বাব অবলা আতেমতমাবকেলিয়েজাতেবথ তোমার বোখারি আলোকে সব কি সব তো কবর ফুল বননে কি খুশি সে মুসরাতে ফুল বননে কি খুশি সে মুসরাতে मौत तो का कती है जन्नत दो जग से क्या विरो जन्नत दो जग से आर वि क्या करो अर जो भे में तुझे देखा करो मोहम्मद <सली> मोहम्मद कमा सलैता बरा अली बरा কাহি অল্লা বারি কালা মোহাম্মদালা মোহাম্মদ কামা বার কালাই বড় হিমাল আলী বড় হিম হিন্ন কাহামী দু সর্বপ্রথম মহান অবুল আলামী আর দরবারে লাগু কুটি শুক্রিয়ায় করছি যেই মালিক দয়া করে মায়া করে মোহব্বত করে ভালোবেসে পৃথিবীর মাঝে অন্যতম জায়গাগুলোর মধ্য থেকে একটি অন্যতম জায়গায় গুরুত্বপূর্ণ জায়গা পরকালের মুক্তির জায়গা এমন একটি জায়গাতে এসে গোলামা হাদিসের আলোকে আমাদের জীবনকে আলোকিত করার লক্ষ্যে কিছু কথাবার্তা বলা এবং আমাদের সমন্বয় শোনার জন্য রবুল আলমিন সুবর্ণ একটি সুযোগ করে দিয়েছেন তাই যে যেখানে যে অবস্থায় রয়েছে ওই জায়গা থেকে মহান মালিকের শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ বলে বলে আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কালিমা তালাবাদ করেছি এবং রসল আকরম সাল্লাহ আলিম আসাল্লামের লাখ কোটি অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে কয়েকখানা হাদিস পাঠ করছি আমলের নিয়তে এবং পরকালের মুক্তির আশায় যদি ইমান প্লাস সাথে শুনতে পারি আশা করছি অনেক উপকারে আসবে তাই মনোযোগ সহকারে শুনি এবং অন্যদের নিকটে পৌঁছানোর নিয়তে শুনি সর্বপ্রথম রব্বুল আলামিন কি বলেছে সেটা জানব মহান রব্বুল আলামিন বলেন বিসমিল্লাহির রহমানির রহিম লা ইস্তাওয়ি আসহারুন নার জান্না যারা জান্নাতি আর যারা জাহান তারা কখনো এক হতে পারে এটা কে বলছে রব্বুল আলাদ আল্লাহ বলেন যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তারা কখনো এক হতে পারে না প্রকৃত পক্ষে সফল তারা জান্নাতে যাবে যারা জান্নাতি যারা তারাই সফলকার এটা আল্লাহর ভাষা এখন প্রশ্ন হলো জান্নাতে যাবে কারা জান্নাতে যাবে কারা জান্নাতে যারা যাবে তারা সফল কাম কিন্তু জান্নাতে জান্নাতে যাবে যাবে করবে যারা তারা আমল করবে যারা জান্নাতে যাবে তারা এটা একটা শেল থেকে বোঝা যায় জান্নাতে বি জানান

মুসলিম উম্মার উপর সমস্ত মুসলমানদের উপর এটা সহস আল্লাহ বলেছে তাহলে বোঝা যায় সফল কাম তারা যাবে যারা যাবে কারা আমল করবে যারা আমল করবে যারা আমল করবে কারা আমল শিখবে যারা এবার আমরা সবাই আমলের নিয়তে এখন কথাগুলো শুনবো অন্যের নিকট পৌঁছে দেওয়ার লক্ষ্যে শুনবো

দিন যে চালু করে গেছে তার আমলে সব যেতে থাকে এখন আমি যা বলবো এগুলো যারা আমল করবে তাদের আমলের সব আমলা আমার আমলে আসবে আমি যা আমল করছি আপনারা সহ সব আমার আমার ওস্তাদের আমলে যাবে আমরা সবাই মিলে আমার ওস্তাদ সহ যত আমল করব তার ওস্তাদের কাছে যাবে তারা সহ পুরো বিশ্ববাসী যত আমল করবে সব আমলের সব রতুল কবরে যাবে সেই জন্য সবাই আমলের নিয়মিত আমি ধারাবাহিকতার সাথে আলোচনা করব যেন আমরা এটাকে সহজে আমল করতে পারি আলোচনা করলাম লম্বা কিন্তু ধারাবাহিকতা না থাকার কারণে আমলে শুরু করে খুব সহজে মনে রাখার জন্য আমি স্টক বাই স্টক আলোচনা করার চেষ্টা করছি সর্বপ্রথম যারা আমল করে আমলের থেকে শ্রেষ্ঠ আমল হলো নামাজ যারা নামাজ পড়ে তারা প্রথমে কি শুনে আজান শোনে আজান আজান শোনার পরে কি নামাজ পড়ে না আজানের পর কি করে ওজু করে অজুর পরে নামাজ পড়ে তিনটা স্টকে আমি আলোচনা করছি যারা নামাজ পড়ে তারা প্রথমে কি করে আজান শোনে তারা প্রথমে কি করে আজান শুনো আমার কথার সাথে কথা বললে এটা মুকাস্ত হয়ে যাবে যারা নামাজ পড়ে প্রথমে আজান শুনো আজান শোনার পরে কি করে ওযু করে ওযু করার পরে কি করে নামাজ পড়ে এবার বলি আল্লাহ রাসূল কি বলেন ও রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম

মুসল্লিরা বলে আল্লাহ ভাত বরংয়া ভাত বার এভাবে ধারাবাহিকভাবে বলতে থাকে মহার্জিন যখন মুষ্টি মাইকে আলম করে হাইয়া আলসলা মুসল্লিরা বলতে থাকে না আউলাওয়ালা কুয়া তাইলিলা বিলা মহার্জিন যখন বলে হাইয়া আল ফালা মুসল্লিরা বলতে থাকে না আওলাওয়ালা কুয়া তাইলা বিল্লা এভাবে ইমান যখন খাবার বলে আল্লাহ ভাত বরং ওয়া ভাত বলে আল্লাহ ভাত বরংলা ভাত বার

এই দোয়াটা যে ব্যক্তি পরে আল্লাহর নবী বলেন আল্লাহ তআলা ভূসাফাতিয়াউমুল কিয়ামা আমার যে উম্মত এই দুনিয়াতে থাকা অবস্থায় এই আমলটা প্রতিদিন করবে সর্বদাই করবে সব সময় করবে আর নবী তার জন্য জান্নাতে যাওয়ার সময় এই লোকটা জান্নাত নামে হয়ে গেছে আল্লাহর কাছে সুপারিশ কইরা তাকে জান্নাতে নিয়ে যাব কত সহজ আমল যে নামাজ পরে এত আযান শুনে

যে ব্যক্তি উত্তম রূপে ভালোভাবে ওযু করে অনেকে ভালোভাবে ওযু করে ভালোভাবে ওযু না করলে নামাজ হবে না ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সালাত লিমান যার ওযু তার নামাজও নাই যার ওযু নাই তার নামাজও যার ওযু সুন্দরভাবে হবে না তার নামাজও হবে না তাহলে ভালোভাবে ওযু যে ব্যক্তি করবে এই ভালোভাবে ওযু করার পর আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি গালিনে শাহাদাত করবে দুইটা জগতে দুটো পাওয়া যায় যে যেটা পড়া আর শাহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু আহাদু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান শেষ এতটুকু যে পড়ে ওযু পরে আল্লাহর নবী বলেন এল্লা ফতিহা তলা আবু আবু জানা তিস্তা মারি আইছো কুলুমিনাই আসা আমরা সবাই মারা যাব টিফিন এটা কি আমার কথা আল্লার কথা হুল্লুনাথ সিং দা কতুল মা যাদের জীবন আছে সবাই কি যাবে মারা যাবে কে বলছে তা আল্লাহ বলছে সবাই মারা যাবে আর মারা যাওয়ার কোনো সময় ইন্টারেল নাই এটা আল্লা বলে দিচ্ছে না রঙ মা রঙ ওয়া ইযা দা আদারকুম লা ইত্তাকিরুনা তাআতু ওয়া লা ইস্তাকদিমু হে ভাইয়ে বাবা আমি আমাকে বলছি আমি যে আমার জীবন নিয়ে বাহাদুর করি আল্লাহ তাআলার এই হায়াতের দিকে যদি তাকাই বাহাদুরের কোনো সময় নাই কারণ আল্লাহ বলেন যার যতটুকু হায়াত দেওয়া হয়েছে ওই সময় আসার সঙ্গে সঙ্গে তাকে স্টপ করে দেওয়া হবে এক মিনিট আগেও তার হায়াত শেষ হবে না ওয়ালায়াস্তাকদিমুন এক মিনিট আগেও শেষ হবে না আবার এক মিনিট পরেও তার হায়াত শেষ হবে না নির্ধারিত সময়ে তার হায়ার শেষ তাহলে কালি ওজুর পরে যদি আমরা কালিমায় শাহাদাত করি লাভ হচ্ছে এই আমরা তো সবাই মারা যাব মারা যাওয়ার পর কবরে যাওয়ার পর জান্নাত জাহান্নামের একটা হিসাব আছে আল্লাহ রসুল বলেন আমার যে উম্মত পৃথিবীতে থাকা অবস্থায় আমলটা করবে সে মারা যাওয়ার পর তাকে কবর দেওয়ার পর তার জন্য জান্নাতের আটটা দরজা করে অটোমেটিক করে যাবে আমরা তো সবাই চাই যে আমি মারা যাওয়ার পরে যেন জান্নাত পাই আমল করেন ভাই আমন ছাড়া উপায় নাই আমন ছাড়া কোনো উপায় নাই যদি এমন হইতো যে পঞ্চাশ মিলিয়ন কোটি টাকা দিলে জান্নাতে হইত তাহলে দুই একজন জান্নাতে। গ্যারান্টি নাই এই জন্যই তো কোটি কোটি টাকার মালিক হওয়ার পরেও যার ভিতরে দিনের ভোজ আছে সে আলেমদের কাছে নত হয়ে যায় কারণ আছে কারণ তো আমরা আজান শুনলে আজানের গোয়া পর্ব আজানের পর্ব করে কালিমে শাহাদ পর্ব

ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই লিখেছেন তাফসিরের ভিতরে যে বনি ইসরাঈলের চারজন ব্যক্তি ছিল 1000 বছর তা না কত বছর 1000 বছর এক সেকেন্ডের জন্য আল্লাহ নাফরমানি করে নাই 24 ঘন্টা আল্লাহর ইবাদত করেছিল 24 ঘন্টা কত বছর 1000 বছর এক মুহূর্তের জন্য আল্লাহ নাফরমানি করে নাই আল্লাহর রাসূল এই কথা যখন তাহাবে ক্যারামের নিকট বর্ণ তাহাবে ক্যারম চিন্তা করবো তারা এক হাজার বছরই করছে আমরা তো একশো বছর হ্যায়াত পাইনি তাহলে আমরা জান্নাতে যাবো কীভাবে আমরা জান্নাতে কেমন যাব হ্যাঁ আমাদের আগে জান্নাতে দেয় অসম করে বলছি যখন তারা চিন্তিত হলেন পেশান হয়ে গেলেন ওই সময় রব্যনা আরামিনের পক্ষ থেকে নাজিল হয় হেন অবিয়া আপনি চিন্তা করার কোনো কারণ নাই ইন্না আনজামনা গুফি রাই লাতিল কদ গনা আজলা কামা লাই লাতুল কদ হেনবি আমি একটা রাত আপনার দিতেছি এক রাত এমন রাত দিতেছি আপনি জানেন না এটা কিনা তো আপনি জানেন লাই লাতুল কদের মিন আলফিসা আমি আপনার ওমরদেরকে এমন একটা রজনী দিচ্ছি এমন একটা রাত আপনার ওমদেরকে দিচ্ছি যে এক রাত মাত্র এক রাত এক রাত এক রাত এবাদত করলে আপনার উম্মত তার আমলে তিরাশি বছর চার মাসের সব অটো জমা হয়ে যাবে যা আপনার যদি কোনো উম্মত মাত্র বারো বছর এবাদত করে রমজানে মাত্র বারো বছর বারোটা রায় বারো বছরে বারো রায় সবে কদর এ বারো রাত যদি আপনার কোন উম্মত এবাদত করে তাহলে এক হাজার বছর এবাদত করে যে সব অর্জন করছে আপনার উম্মতেরা মাত্র বারো রাইত ইবাদত করলে ওই হাজার বছর ইবাদতকারীর আগে জান্নাতে যাবে ভাই আমরা খেলা খেলা কাটে দিচ্ছি জানি না আল্লাহর নবী শুধু চেষ্টা করেছেন শুধুই চেষ্টা করেছেন কিভাবে উম্মতকে জান্নাতে নেওয়া যায় দেখেন কি বলছে হাদিস মান করো আয়াতুল কুরসি ফিদবরি কলসালাতুল মাকতুবা যেই আমার যেই উম্মত ফার্স্ট সফরজ নামাজের পর গ্রামজিকে সালাম ফিরাইয়া গামজিকে সালাম ফিরাইয়া আজতাক ফিরুল্লাহ আজতাক ও ফিরুল্লাহ আসতাক ফিরুল্লাহ তিনবার বলিয়া আতুল কুর্তি পড়া শুরু করে আল্লাহ বলা বয়ুল ফাইউ এই সালাতটা যে শুরু করে আল্লাহর রবি বলেন এই রোগটা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ তাকে জান্লাহ দিয়ে দিবে আল্লাহর রসুল বলেন আল্লাহ রসুল সাল্লাম বলেন এই লোকটা জান্নাতে যাওয়ার জন্য তার বাধা হলো তার মৃত্যু মৃত্যু হয়ে গেছে জান্নাতে যাওয়ার জন্য আর কোনো বাধা নাই সাথে সাথে আল্লাহ তালা তাকে জান্নাত দিয়ে দিবে এই আমলটা যদিও আমরা মনে করি সহজ সহজ না এই আমলটা কঠিন এই আমলটা করতে হলে আপনাকে বাসত্ব নামাজ করতে হবে ঠিকই কারণ মাতু বা মানে বাসত্ব নামাজ

নিশ্চয় কোরআন যদি কেউ অস্বীকার করে তারপরেও আল্লাহ মোমিনদেরকে আরো গুরুত্ব দেওয়ার জন্য যেন মোমিন এটা নাই থাকে আরো গুরুত্ব আরো গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ বলেন নিশ্চয় নিশ্চয়ই মামাও এমন আপাদত এটা একটা মন্ত্র মন্ত্র এটা একটা তন্ত্র যেই মন্ত্র তন্ত্রের জন্য মানুষের কাছে ঘুরো তাবিজ করো ইত্যাদি করো লাগবে না মন্ত্র তো তোমার হাতে নামাজ এমন একটা মন্ত্র এমন একটা তন্ত্র আদায় করার কারণে তোমার ভিতরে যত অশান্তি আছে যত খারাপ আছে সব অশান্তি আর খারাপি নামাজের মাধ্যমে দূর হয়ে যাবে এটা আমি কেছি এটা কত পাওয়ার আমি আর আপনি বুঝি নতাম এটা তাহলে কেরম বুঝছে আল্লাহ রসুল বলছে সব সমতা হয় নামাজের মাধ্যমে সাহাবে কারাম ঘরে ভাত নাই বিবিরে বলতেছে বিবি আল্লাহ রসুল বলছে নামাজের মাধ্যমে সময়টা হয় তাহলে চলো নামাজ পড়ু হইবো দুজনে মিলে নামাজ পড়ছে কোনো খেলার ব্যবস্থা নাই সাহাবি কয় আগামীকাল ছোট উঠতে পারে না উঠতে পারে সম্ভব আল্লাহ রসুলের কথা সত্য আমাদের নামাজ বলেছে চলো আবার নামাজ আবার দুই রাগের নামাজ পড়ছে কোনো খাবারের ব্যবস্থা নাই সাহাবির ইমান কত পাওয়ারফুল সাহাবি বলেন আল্লাহ রসুলের কথা সত্য আমাদের নামাজ হয় নাই চলো আবার দুই রাখাত নামাজ পড়ি আবার দুই রাখাত নামাজ পড়ছে ডান দিকে বাম দিকে সালাম ফিরে যা দেখে ঘরের এক কন্যারে যাতা রয়েছিল যাতা ওই জাতা থেকে অটোমেটিক্যাল আটা বের হইতে শুরু করছে অটো ওই ঘরের ভিতরে যত বর্তন ছিল সব বর্তন পুরা করার পরে তারপরে ওই দেখতে দেখতেছিল আটাটা বের হয় কোথ থেকে আটা করতে বের তাই তো দেখি তো উঠানোর সঙ্গে সঙ্গে আটা বের হওয়া বন্ধ হয়ে যায় আল্লাহ রসুলের নিকট যাইয়া ঘটনা বলেন আল্লাহ রসুল্লাহ আলী আসাল্লাম বলেন যদি তুমি এই জায়গা থেকে এটারে না উঠেই তা কেমন পর্যন্ত এটা দিয়া তাদের হইতেই থাকতো দেখেন না অভাব নাই ঘটনার অভাব আমি একটা এক্সাম্পল দিলাম এই জন্য আমি আর আপনি কেন নামাজের মাধ্যমে সমাধান হয় না আমার সমাধান হওয়ার কারণ হচ্ছে আমি নামাজে দাঁড়াইয়া আমি আমি কারে বিয়ে করব আমি আমার সংসার কিভাবে চালাইব আমি কোনাই বিল্ডিং করুন আমি কিভাবে ব্যবসা করুম আমি কি করুম আগামীকালকে কি খামু নামাজ পড়লে আমি কোথায় যাব এই টেনশনে আমার মাথা নষ্ট নামাজে পেরেছেন নামাজে থেকে দাঁড়ানো হয়েছে এটা উদাহরণটা সহজে মন্ত্র জন্য এভাবে দেওয়া যায় আমাদের নামাজ এমন এক ব্যক্তি চারটে দোকান ছিল চারটে দোকান বাজারে প্রতিদিন এছাড়া নামাজ তো যাই বাড়ির মসজিদে ভর্তি ইমাম এসেছেন একদিন ইমাম সাহেব নামাজ চার জায়গাতে জায়গা তিন জায়গা করে গেছে ইমাম যদি জানতো যে তিন রাখার তাহলে কি ভুল করতো ভুল আর মুসলিরও যদি বুঝতো যে তিন রাখার পড়তো মুসলিরও তো লোকমা দিত মুসলিরও জানে নামাজ পড়ার পরে এখন সবাই কেটেছে কেউ কয় তিন রাখা কেউ কয় চার রাখা কেউ তিন রাখা কেউ চার রাখা এক কন্যার থেকে ও এক লোক বলতেছে যে ভাই কোনো সন্দেহ নাই আজকে নামাজ তিন রাখা থাকছে কয় কেমনে বুঝলেন কয় ভাই আমার চারটা দোকান আছে প্রতিদিন আসার সময় সাতটা দোকানে স্বাভাবিক একটা হিসাব নিয়ে আসি আর মসজিদে আইসা এক এক রাকাতে এক এক দোকানের হিসাব করি আজকে আমার তিন দোকানের হিসাব শেষ হয়েছে আরেক দোকানের হিসাব এখনো বাকি রয়ে গেছে তার মানে হচ্ছে নামাজ হচ্ছে তিন রাকাত আরো এক রাখা বাকি রয়েছে ঠিক নেই তাহলে আমার নামাজ পড়া তো আমাদের তো দোকান চারটে নাই ও আমি আমার সন্তানকে নিয়ে ভাবি এজন্য ভাই এগুলো বাদ দিয়ে নামাজ পড়ি কেন জানেন

আর যার নামাজের ভিতরে গোলমাল তার সব জায়গায় গোলমাল যে লেনদেনে ঝামেলা করে যায় দেখবেন তার নামাজও সমস্যা আছে টুপি পাখি অনেক কি হয়েছে দেখতে উদ্ধ দেখা গেলেও যদি দেখবেন লেনদেনে সমস্যা তার নামাজও সমস্যা এটা আমার কথা আল্লাহ রসুল বলছে পরিশেষ দুইটা স্যার বলে শেষ করতেছি কবিনা বলছেন আতে হতো আতে হ তোমার মন কেলিয়ে যাতে হ খালি আ তে হতুমা মন কে নিয়ে যা তে আমল কে চাওয়া কেসা হতো কবর নে আরি আমরা পৃথিবীতে এসেছি আমল করার জন্য যদি আমল না করি খবর আমাদের আলোকিত হবে না ভুল বললে কি খুশিতে মস্ত রাতে আই যারা থাকিpati তা গেইর মোতে কাফ গোম হয় দিন দিন যত বড় হইতেছি তত বেশি masti করতেছি আসলে আমরা জানি না দিন দিন যত বড় হইতেছি এটা ভিতরে একটা সিটি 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 এরপরে বলেন কোন সয়ে আমার কত নজর সয়ে ধুনিয়া কে ধরা রাহা ভাই কে ধর দেখতা প্রতিদিন কবরের দিকে যাইতেছি আর দুনিয়ার দিকে তাকাইয়া রইছি এজন্য ভাই এগুলা যেন না হয় যেদিকে যাচ্ছে ওই করি আল্লাহ আমাদের সকলকে অভাব নাই আল্লাহ আমাদেরকে থেকে বাঁচানোর জন্য আমরা জানিও না আমলও করি না এগুলো আমরা অনেকেই জানি সবার কাছে আরো যোগাযোগ করছি পায়ে ধরে আমরা আমল করি তিনটে স্টপ আবারও বলছি প্রথম হাজার প্রথম হচ্ছে আসার আধার শোনার পরে দোয়া করবো দ্বিতীয় স্টপ হলো অজু অজু অদূর পরে কালিমা শাহাদাত পড়ব তৃতীয় স্ত ফল নামাজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ব আল্লাহ আমাদেরকে ঈমান ওhlasের সাথে আমল করে জান্নাত অর্জন করে যাওয়ার তৌফিক দান করেন ওমা আলাইহিলা বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু